আজকে খুব ভালো লাগছে আমার, কারণ আমি জীবনেও ট্রেনে ভ্রমণ করি নাই, আজকেই প্রথম। আমাদের বাসা কুমিল্লা, আর ট্রেনে করে বেড়াতে যাব আমার খালার বাসায়। ওনার বাসা সিলেট। ওনার বাসায় আমি আর অনেকবারই গিয়েছি, কিন্তু বাসে করে। ট্রেনে করে এই প্রথম যাওয়া। আবার সিলেট শহরটা অনেক সুন্দর একটা শহর। অনেকদিন পরে খালার বাসায় যাচ্ছি, তাই আজকে মনের মধ্যে অজানা এক উৎফুল্ল ও ভালো লাগা কাজ করছে। কুমিল্লা ট্রেন স্টেশনে গিয়ে একটা টিকিট কেটে বসে আছি। 10 মিনিট পরে ট্রেন আসবে। দেখতে দেখতে ট্রেনও চলে আসলো। আমি আমার ব্যাগটা নিয়ে ট্রেনের মধ্যে আমার সিট খুঁজে বসে পড়লাম। আমার ভাগ্য মনে হয় ভালোই ছিল, আমি যে ট্রেনে জানালার পাশে সিট পেয়েছি। একটু পরে একটা মেয়ে এসে পাশে বসলো। মেয়েটা অনেক সুন্দরী ছিল। ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনের গতির সাথে সাথে গাছপালাগুলো দূরে চলে যাচ্ছে। মাঝে মাঝে রেল লাইনের পাশে বাড়ির সামনে ছোট ছোট বাচ্চাদের হইচই দেখতে পেলাম। হয়তো ট্রেন দেখে ওরাও আনন্দ পাচ্ছে। এইসব আনন্দঘন দৃশ্যগুলো দেখে অজান্তেই মনের মধ্যে অন্যরকম শিহরণ বয়ে যেতে লাগলো। হঠাৎ করে মেয়েটা আমাকে বলল, এই ছেলে, একটা কথা ছিল। তখন আমি বললাম, হুম বলেন। মেয়েটা বলল, কিছু মনে করবেন না তো? তখন আমি বললাম, না বলেন, কিছু মনে করব না। তখন মেয়েটা বলল, আমাকে এই জানালার পাশে সিটটা বসতে দিন। তখন আমি বললাম, বললেই হলো, এটা আমার সিট, আমিই বসবো। তখন মেয়েটা বলল, কই দেখি দেখি সিটে আপনার নাম আছে নাকি? তখন আমি বললাম, সিটে নাম থাকবে কেন? তখন মেয়েটা বলল, এক্ষুনি তো বললেন এটা আপনার সিট, আপনার সিট হলে তো নাম থাকবেই। তখন মেয়েটা বলল, টিকিট কেটেছি আমি এই সিটের জন্য, এবার বুঝছেন? তখন আমি বললাম, হুম বুঝলাম। তখন মেয়েটা বলল, দেখি টিকিটটা। তখন আমি এই যে দেখেন সিট নাম্বার বলে টিকিটটা দেখালাম। টিকিটটা দেখাতেই টিকিটটা ছু মেরে হাত থেকে কেড়ে নিল মেয়েটা। এবার কি হবে মিস্টার? তখন আমি বললাম, আরে আরে, আপনি আমার টিকিটটা নিলেন কেন? তখন মেয়েটা বলল, টিকিট নিয়েছি আপনাকে পুলিশে ধরিয়ে দেব, বলবো আপনি বিনা টিকিটে ট্রেনে চড়ছেন। তখন আমি বললাম, প্লিজ এমনটি করবেন না। তখন মেয়েটি বলল, ঠিক আছে করব না, আপনার সিটে আমাকে বসতে দিন, টিকিট ফিরিয়ে দেব। তখন আমি বললাম, ওকে বসেন। এই বলে আমি মেয়েটাকে আমার প্রিয় জানালার সিট ছেড়ে দিলাম, আর মেয়েটা টিকিটটা দিল। মনে মনে ভাবছি, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, পুরাই ছিনতাইকারীদের মতো স্বভাব। যাক বাবা, জানালার পাশে সিট গেলে গেছে, মিথ্যা বলে যে পুলিশে দেয়নি, আল্লাহর কাছে হাজারো শুকর। একটু পর মেয়েটা বলতে লাগলো, সরি। তখন আমি বললাম, সরি কেন? মেয়েটা বলল, আপনার সাথে খারাপ আচরণ করার জন্য। তখন আমি বললাম, it's okay. তখন মেয়েটা আবার বলল, আসলে আমি জানালার পাশের সিট ছাড়া বসতে পারি না। তখন আমি বললাম, ঠিক আছে বসেন। মেয়েটা আমাকে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? আমি বললাম, আমার নাম জয়, আপনার নাম কি? তখন মেয়েটা বলল, আমার নাম মিথিলা।
জিজ্ঞাসা করলো, কিসে পড়েন আপনি? তখন আমি বললাম, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, আপনি কিসে পড়েন? তখন মেয়েটা বলল, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমাকে জিজ্ঞাসা করলো, আপনার বাসা কি সিলেট নাকি? আমি তখন বললাম, না, কুমিল্লা, সিলেট আমার খালামণির বাসা, আপনার বাসা কোথায়? তখন মেয়েটা বলল, আমার বাসা সিলেট, কুমিল্লা আমার নানুর বাসা, সেখানেই বেড়াতে গিয়েছিলাম। তখন আমি বললাম, ওহ ভালো। আর কথা না বলে আমার মোবাইলটা বের করে অনলাইনে লগ ইন করলাম। অনলাইনে বিভিন্ন পেজের গল্প পড়তে লাগলাম ও মাঝে মাঝে বন্ধুদের ছবিতে লাইক দিচ্ছি। মেয়েটার দিকে আর চোখে তাকিয়ে দেখলাম মেয়েটা এক দৃষ্টিতে বাহিরের দিকে তাকিয়ে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করছে। আমি আর কোনো কথা বললাম না, কারণ মেয়েদের সাথে আমি কথা বলতে পারি না, প্যাঁচ লাগায় ফেলি, লজ্জা বেশি তো তাই। দেখতে দেখতে ট্রেন সিলেটে চলে এসেছে। এখনই ট্রেন থেমে যাবে, আর একটু পরেই সবাই নেমে যাবে এই ট্রেন থেকে। প্রায় 6 ঘন্টা এই ভ্রমণ শেষে নিজেকে খুব টায়ার্ড মনে হচ্ছে। মিথিলা বলল, ভাই আশা করি আবার দেখা হবে। আমিও ভাই বলে নেমে গেলাম ট্রেন থেকে। রাতে খালামণির বাসায় রাতের খাবার খেয়ে শুয়ে মোবাইলটা হাতে নিয়ে অনলাইনে লগ ইন করলাম। অনলাইনে ঢুকেই দেখি একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। আইডির নাম মেঘকন্যা মিথিলা। প্রোফাইল পিকচার একটি প্রজাপতির ছবি। প্রোফাইলের প্রজাপতিটা অনেক সুন্দর ছিল। অ্যাকসেপ্ট করলাম। সাথে সাথে একটা মেসেজ আসলো, হাই। তখন আমি বললাম হ্যালো। তখন ও আমাকে SMS করলো, কি অবস্থা? তখন আমি বললাম ভালো, আপনার কি অবস্থা? তখন মেয়েটি বলল ভালো। আমাকে চিনছেন? তখন আমি বললাম না তো, কে আপনি? তখন ও বলল আমি মিথিলা। তখন আমি বললাম কোন মিথিলা? তখন ও বলল আরে আজ ট্রেনে কথা হয়েছিল। তখন আমি বললাম ও চিনেছি, কিন্তু আপনি আমার আইডির নাম কীভাবে পেলেন? তখন ও বলল আপনি ট্রেনে অনলাইন চালাচ্ছিলেন, তখন আপনার প্রোফাইলের নাম আর পিকচার দেখেছিলাম। তখন আমি বললাম ও তাই। তখন মিথিলা বলল হুম, কি করেন? তখন আমি বললাম এই তো রাতের খাবার শেষ করে শুয়ে আছি, একটু পরে ঘুমাবো, আপনি কি করছেন?
তখন মেয়েটি বলল, আমিও খাবার শেষ করে শুইলাম, এখন ঘুমাবো। তখন আমি বললাম, ওকে শুভরাত্রি, আবার কথা হবে। তখন মেয়েটিও শুভরাত্রি বলে বিদায় নিল। প্রতিদিন মিথিলার সাথে চ্যাটিং হতো। আস্তে আস্তে আমরা ভালো বন্ধু হয়ে গেলাম। তারপর দুইজন নাম্বার নিয়ে মোবাইলেও কথা হতো। কেন যেন আমি মিথিলার সাথে এখন একদিন কথা না বললেই মনে হয় হাজার বছর ধরে মিথিলার সাথে কথা হয় না। আস্তে আস্তে আমি মিথিলার উপরে দুর্বল হয়ে গেলাম, কিন্তু তাকে ভালোবাসি এই বলতে খুব ভয় করছে, যদি সে আমাকে ছেড়ে চলে যায়।
থাক, বন্ধু হয়েই থাকি, এতেই ভালো, ছেড়ে যাওয়ার সম্ভাবনা নেই। একদিন মিথিলা বলল সে নাকি কুমিল্লায় তার নানুর বাসায় আসছে, আর সে আমাকে দেখতে চায়। কতদিন হয়ে গেল আমাকে দেখেছে, সেই ট্রেন ভ্রমণে দেখেছে। আমি বলে দিলাম বিকালে দেখা করব ইকো পার্কে। আজ ভাবছি সাহস করে মিথিলাকে মনের কথা বলে দিব। যা হবার তাই হবে, তবু আজ বলতেই হবে, কারণ আমি জানি মিথিলাও আমাকে ভালোবাসে। আর এটাও আমি জানি মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফাটে না, তাই মিথিলাও বলতে পারবে না। যা বলার আমিই বলতে হবে। সবাই দোয়া করবেন যেন সাহস না হারাই। যাদের কাছে গল্পটি ভালো লেগেছে তারা আমার ভিডিওটিকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।